আসসালামু আলাইকুম। একটা কোশ্চেন তোমাদের মনের মধ্যে অনেক সময় উঠা উচিত HSC life জুড়ে, যে আমি কি রাইট প্যাথে আছি কিনা, আমার পড়া কি প্রপার হচ্ছে কিনা, এটা আসলে আমি কেমনে বুঝবো? টিচার বলতে পারে, অনেকে মানে সেলফ অ্যাসেসমেন্ট একটা মানুষ কেমনে করে যে আমি প্রপার পড়া পড়তেছি কিনা, আমার কি অ্যাডমিশনে চান্স হবে কিনা, আমার কি HSC-তে ভালো রেজাল্ট হবে কিনা, অনেকগুলো পয়েন্টও থাকে। সো আজকে চলো আমি তোমাদেরকে বেশ কয়েকটা পয়েন্ট বলি, যে পয়েন্টগুলো তুমি পয়েন্টগুলোর উপর নিজেকে মার্কিং করলে তুমি বুঝতে পারবা যে তোমার পড়াশোনা প্রপার হচ্ছে কি না। চলো আমরা শুরু করি। সো আমাদের প্রথম যে পয়েন্টটা সেটা হলো, তুমি প্রথম যে লক্ষণটা দেখবা যে তুমি ভালো স্টুডেন্ট নাকি তোমার পড়া হচ্ছে কি না, খারাপ হচ্ছে কি না, এটার প্রথম লক্ষণ হলো ভাইয়া তুমি প্রতিদিনের পড়া প্রতিদিন পড়ো কিনা। যদি তুমি এই কামটা করো তোমার 70 to 80% problem already গায়েব হয়ে যাবে। এবং প্রতিদিনের পড়া প্রতিদিন করা মানে কি, তুমি সিম্পলি পড়া জমাইতেছো না, তুমি অনলাইনে বা অফলাইনে যে ক্লাসটাই করতেছো তোমার সামর্থ্যে যতটুক কুলায় ততটুক তুমি নিজে আবার টেবিলে বসে পড়ো। এইটা হলো আমাদের প্রাইম লক্ষণ, ঠিক আছে? এরপরে দ্বিতীয় যেটা, সেটা হলো জমানো পড়ার অ্যামাউন্ট। তারপরেও আমরা যতই গল্প দেই প্রত্যেকেরই জমানো পড়া থাকবে, কিন্তু যদি তোমার একটা উইকে যা পড়ছো তার যদি তোমার মোর দেন 50% প্লাস, অর্থাৎ গ্রেটার দেন 50% যদি তোমার জমানো হয়ে যায়, যে একটা সপ্তাহে যা পড়ছি, ধরে নাও তুমি তিনটে চ্যাপ্টার পড়ছো, সেটা যদি তিনটে চ্যাপ্টার 300 পেজ আছে, 300 পেজের মধ্যে যদি ওই উইকের মধ্যে তুমি 150 বা মোটামুটি 200 পেজ শেষ না করতে পারো, তার মানে তুমি অন্য কোনো একটা জায়গায় তোমার টাইম ওয়েস্ট করতেছো, এবং এই যে জমা হওয়া পড়াগুলো একটা সময় তোমার একদম মানে মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়াবে, ঠিক আছে? এরপরে তৃতীয় যে পয়েন্টটা সেটা হলো এক্সাম অবলিক আউটপুট পারফরমেন্স। আমরা তো সবসময় এক্সাম দেই না, ধরে নাও কলেজে এক্সাম হইতে পারে, আবার অনেকের ক্ষেত্রে আউটপুট বলতে আমি বোঝাচ্ছি কোচিংয়ের, অনলাইনের, প্ল্যাটফর্মের, ভাইয়ার, ব্যাচের, টিউটরের এই এক্সামগুলো। সো তোমার এক্সাম অবলিক আউটপুটের পারফরমেন্স অ্যাবাভ 70%, অর্থাৎ তোমার কোনো একটা এক্সাম হইলে মোটামুটি আমি মিনিমাম 65 to 70% marks বা তোমার এবিলিটিটা 60 to 75% output তুমি দিতে পারতেছো, তাহলে বুঝবা যে তুমি রাইট প্যাথে আছো। এর চেয়ে বিলো হইলে তার মানে তুমি 100% ফাঁকি দিচ্ছ, এবং এই ফাঁকিটা পরে তোমার মরার উপর খাড়ার ঘা হবে আরও একবার। এরপরে আসো, সেটা হলো তুমি তোমার পড়াশোনা এবং তোমার কারেন্ট সিচুয়েশন নিয়ে কনফিডেন্ট। দেখো আমাদের ব্রেনে দুইটা part, conscious part, subconscious part. Consciously আমি নিজেকে অনেক বুঝ দিতে পারি যে না আমি অনেক পড়তেছি, এই পড়তেছি, হ্যান করছি ত্যান করছি, কিন্তু তোমার subconscious mind majority of the কেসে জানে যে তুমি কতটুকু কাম করতেছো। সো এই জেফ বেজোসের একটা কথা আছে, stress doesn't come from work, Stress comes when you can take actions what's irritating you, এই টাইপের একটা কথাবার্তা যে স্ট্রেস আসে এমন একটা সিচুয়েশনের জন্য যে সিচুয়েশনে আমি জানি যে আমি ফাঁক আপ করছি কিন্তু ফাঁক আপ আমি ঠিক করতে পারতেছি না। সো তুমি যখন কনফিডেন্স হারায় ফেলো, এটা একটা বড় রিজন থাকে, কারণ তুমি ইনাফ পড়াশোনা করো নাই, তুমি জানো তুমি ফাঁকি মারতেছো, তুমি জানো তুমি পরীক্ষা হলেই ধরাটা খাবা, এখন হয়তো বা ধরা খাচ্ছ না, কেউ দেখতে পাচ্ছে না, তখন তোমার কনফিডেন্সটা অটো লো হইতে থাকে। সো এটা একটা বড় পয়েন্ট, আমাদের কনফিডেন্সটা আমাদের সাবকনসিয়াস ব্রেন অলরেডি আমাকে বলে দেয় যে আমি ঠিক আছে কিনা। এরপরে তোমার মেন্টাল স্টেট, দেখো তুমি যদি মেন্টালি কাম, কম্পোজড, মোটামুটি পিসফুল, মোটামুটি মানে এই যুগে এমনিও পিসফুল কেউই থাকতে পারে না, মোটামুটি calm, composed, peaceful and focused আছো, ফোকাসড যে তুমি তোমার গোল সম্বন্ধে জানো যে ভাইয়া বুয়েট, ভাইয়া ঢাবি, ভাইয়া HSC, মানে আমি যেটা চাই আমি এক্স্যাক্টলি জানি এবং সেটার লক্ষ্যেই আমি মোটামুটি মেন্টালি ঠিক আছে। এখন মনে করো সকালে ডিপ্রেশন, রাতে অ্যাংজাইটি, দুপুরে কান্দন, সকালে রাগ, হেরে গালি ওরে গালি, হ্যান ত্যান, মাথা মুতা মনে রাইতের বেলা ফাইটাই যায়, মনে করো দুই সাইড আরে ভাই পারতেছি না। এই যদি অবস্থা হয় তার মানে 100% কোনো না কোনো এক জায়গায় মিস্টেক হচ্ছে। তো এটা শুধুমাত্র যে মেন্টাল স্টেটটা পড়াশোনার সাথে কানেক্টেড এমন না, it can be social media, it can be family problems, it can be relationship issues, it can be financial, it can be social, a lot of things can go in here. But তোমাকে যেটা করতে হবে সেটা হলো অবশ্যই তোমার মেন্টাল স্টেটটাকে এইগুলার কাছাকাছি নিয়ে আসতে হবে। কখনো 100% পিসফুল তুমি হবে না, 100% কাম অ্যান্ড কম্পোজড হবে না, but you have to try to reach here. এবং যদি তুমি অ্যাটলিস্ট দিনে 60-70% এই স্টেটগুলোতে থাকো, তার মানে তুমি রাইট ট্র্যাকে আছো। আর যদি তুমি রাইট ট্র্যাকে না থাকো, রাইট ট্র্যাকে আনতে হবে। এই পুরা জার্নি জুড়ে আমি যা যা বলবো, এই যে লক্ষণগুলো বলবো, এর মানে এই না যে এটার একটা ইস্যু থাকলে তোমার জীবনটা ধ্বংস হয়ে যাবে, এরকম কিচ্ছু না। তোমাকে যেটা করতে হবে, এই জিনিসগুলা যদি তোমার মধ্যে কোনো কারণে রং থাকে, সাথে সাথে ফিক্স করার চেষ্টা করবা ইনস্ট্যান্টলি, যতটুকু পারো। 100% একদিনে ঠিক হবে না, বাট যতটুকু পারো। এবার আসি পরবর্তী পয়েন্টটাতে, অল সাবজেক্ট অ্যাপ্রোচ। দেখো আমরা যখন academic to admission course launch করি, মেজরিটি প্ল্যাটফর্মের প্রথম কোর্স থাকে ফিজিক্সের এবং থাকে কেমিস্ট্রির, তারপর টাইনে টুইনে ম্যাথ আসে, তারপর টাইনে টুইনে বায়োলজি আসে, আইসিটি মানুষজন পরেই পরীক্ষার আগে, বাংলা ইংলিশ তো পরে হলো HSC-র আগে। বাট এবার কিন্তু সর্বাধিক ফেল করছে বাংলা ইংলিশে, তারপর হলো আইসিটিতে, তারপর এগুলাতে। সো আমরা যখন academic to admission course launch করি, আমরা প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস ডে ওয়ানে দিয়ে দিই। ডে ওয়ানে একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে পোলাপান অ্যাপে ঢুকে যে কোনো ক্লাস করতে পারে। এটা রিজন হলো যে একটা স্টুডেন্ট যাতে বুঝে যে আমার সব সাবজেক্টই ইম্পর্টেন্ট। এবছর HSC পরীক্ষায় সবচেয়ে বেশি মানুষজন মারা খাইছে নন সায়েন্সে, নট সায়েন্সে, নন সায়েন্সগুলোতে মারা খাইছে। যে পাশ ফেলের যে সমীক্ষাটা, যে তোমাদের মধ্যে প্রায় মাত্র 63%-এর মতো, সরি কত 58%-এর মতো মানুষজন মনে হয় 60%-এর আশপাশে পাশ করছো, 40% ফেল করছো। একটা ক্লাসের 100 জনের 60 জন পাশ করছে, মাত্র 40 জন ফেল করছে। এটা রিজন হলো এই সাবজেক্টগুলো। সো তোমার পড়াশোনা রাইট ট্র্যাকে আছে কিনা এটা বোঝার একটা বড় উপায় হলো তুমি Science বা তোমার গ্রুপ সাবজেক্ট নিয়ে ফেটিসে ভুগো না। এটা সকলের জন্য প্রযোজ্য, সকলের জন্য। তোমার ওই সাবজেক্টগুলোর সাথে, হ্যাঁ হয়তো বা ফিজিক্সের মতো আমি বাংলা ইংলিশ আইসিটি 6-7 ঘন্টা পড়বো না, কিন্তু অ্যাটলিস্ট ওই সাবজেক্টগুলো আমার পড়া হচ্ছে। আমি বায়োলজি আমি শুধু বেঁচে পড়বো, বায়োলজি পড়ি না, না না এই কাম না, সবই পড়ার চেষ্টা করতে হবে। সো সবগুলো সাবজেক্টই মোটামুটি আমার রেগুলার পড়া হয়, এটা একটা বড় লক্ষণ। এবং যারা এই ভিডিও দেখতেছো, তুমি HSC লাইফে যেই ব্যাচে হো না কেন, যদি তুমি Academic to Admission Course না কিনে থাকো, তার মানেও তোমার পড়াশোনা রাইট লাইনে নাই। এটা বাংলাদেশের একমাত্র কোর্স যেখানে 12 ধাপে 2000 ক্লাস ডে ওয়ানে তোমার হাতে দিয়ে দেওয়া হয়, ম্যাটেরিয়ালস দিয়ে দেওয়া হয়, এবং দিয়ে দেওয়ার পরে তুমি এখন থেকে যে কোনো সময় পড়াশোনা করতে পারো এবং তোমাকে একটা 1 ইয়ারের মাস্টার প্ল্যান রুটিনও দেওয়া হয় যে কীভাবে তুমি 1 ইয়ারের সিলেবাসটা শেষ করতে পারবা, ঠিক আছে? সো অবশ্যই চেক this course out, যেটা বাংলাদেশের আমি বলবো একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত নাম্বার 1 কোর্স। কুপন হলো H30, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসি আমরা আমাদের সোর্সেস ফিক্স করছি কিনা। দেখো প্রথম দিকে HSC লাইফে সোর্সেস ফিক্স করতে চাইলে হয় না, এই বই ওই বই, এই রাইটার ওই রাইটার, এই স্যার ওই স্যার, এই স্যার এই স্যার। বাট মোটামুটি 3-4 মাস 6 মাস যাওয়ার পরে যদি তুমি কোন বই থেকে করবা, কোন টিচারের কাছে বাসায় পড়বা, কোন প্ল্যাটফর্মে পড়বা, কোন কোর্স করবা, কি করবা না করবা, এগুলো যদি তোমার সোর্স ফিক্স না হয়ে থাকে, তার মানে তুমি একটা সামনে বড় ধরা খাবা। কারণ মাল্টিপল সোর্সেস থেকে তুমি পড়তে পারো, বাট মনে তোমার থাকবে না এবং তুমি ধরা 100% খাবা। আরেকটা বড় পয়েন্ট সেটা হলো সোর্সেস ফিক্সড এবং সোর্সেস তোমার মিনিমাম পর্যায়ে আছে কিনা। এটা আরেকটা বড় পয়েন্ট যে ফিক্সড এবং মিনিমাম, ঠিক আছে? যে তুমি 1000টা সোর্স থেকে পড়াচ্ছে, 1000টা মানে প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য সেপারেট সেপারেট টিচারের চেয়ে একটা প্ল্যাটফর্মে সব সাবজেক্ট পড়া বেটার। 7টা টিউশনের প্রাইভেট ব্যাচে যাওয়ার চেয়ে একটা কোচিং সেন্টারে সবগুলো সাবজেক্ট পড়া better. That saves your time, that saves your energy and that makes you mentally calmer. তোমার মাথার উপর প্রেশারটা কম পড়ে। আমি আনাস ভাইয়া তোমাকে যদি একাই সব সাবজেক্ট পড়াইতাম, একাই সব সাবজেক্ট পড়ানো যায় না, বাট উদাহরণস্বরূপ বোঝাচ্ছি হাইপোথেটিক্যালি, তাইলে তোমার আমার জন্য মোডটা ম্যাচ করা ইজি হইতো। অ্যান্ড প্রতিবার একটা করে সাবজেক্টের একটা চ্যাপ্টারের জন্য, তোমরা তো ভাইয়া চ্যাপ্টারের জন্য আলাদা আলাদা সোর্স খুঁজো। এটা প্রথম প্রথম হয়, কলেজের ইয়ার ফাইনালের টাইমে গেলেই বোঝা পাবা যে এত জায়গা থেকে পড়া যাবে না, এবং HSC টাইমে যখন পুরা বই পরীক্ষা হবে আরও ধরা খাবা, অ্যাডমিশন টাইমে ধ্বংস হয়ে যাবে, কারণ তখন বই দিয়েও খেলা না, তখন 4-5টা সাবজেক্ট একসাথে, ঠিক আছে? আচ্ছা, এবার আসো অনলাইন অ্যাক্টিভিটি রুটিন। এইটা একটা বড় পয়েন্ট যে ভাইয়া তুমি আমার ভিডিও দেখতেছো, thanks a lot for that, but আমি যদি তোমার জায়গায় থাকতাম আমি সুন্দর মতো ফোনে ইউটিউবে রাখতাম না, ফেসবুক রাখতাম না, HSC লাইফে তো আরও না। তুমি যদি অনলাইনে মোর দেন তোমার যদি স্ক্রিন টাইম 10 আওয়ার প্লাস হয়, আমি তোমাকে সিম্পল একটা ওয়ার্ড বলি, you are fucked.
You are fucked. 10 ঘন্টার উপরে যদি তোমার স্ক্রিন টাইম হয় HSC লাইফে, এসএসসি লাইফে, তোমার জীবনে কি দুঃখ আছে এবং তোমার ব্রেন যে ডোপামিন দিয়ে কি পরিমাণে ফ্রাইড, তোমার কোনো আইডিয়াও নাই। So make it less than 6 hours. আমি যদি বলি ম্যাক্সিমাম 4 আওয়ার্স, এবং তুমি যদি এটাকে রুটিন পর্যায়ে আনতে পারো যে প্রতিদিন রাত 10টা থেকে রাত 12টা পর্যন্ত ফেসবুক চালাই আমি, অনলাইন ক্লাস করলে আমাদের HulkenStein-এর অ্যাপ আছে, তুমি অ্যাপে ক্লাস করতে পারো, আমাদের ওয়েবসাইটেও যেতে হবে না, ফেসবুকেও কোনো অ্যাক্টিভিটি নাই, আমাদের অ্যাপে ক্লাস করতে পারো। এই জন্য আমরা অ্যাপটা এত কষ্ট করে বানাইছি। মেজরিটি অ্যাপ রাখারই দরকার নাই। দরকার হলে ইউটিউবে ভিডিও দেখবা, ক্লাস করবা, তুমি ক্লাস করার জন্য 2 ঘন্টা টাইম ফিক্স করে দাও, 4 ঘন্টা টাইম ফিক্স করে দাও, এর বাইরে তুমি ফোন হাতেই নিবা না বা বাটন ফোন চালাবা। জিনিসগুলো শুনে আটার বুলশিট মনে হইলো, যখন তুমি পিছন ফিরে তাকায় দেখো, সিম্পলি তোমার ফোনের স্ক্রিন টাইমের পার্টটাতে যায় দেখো, তুমি যদি 10 ঘন্টা করে ফোন চালাচ্ছ, ভাবো তো ভাই দিনটা 24 ঘন্টা, এর মধ্যে তুমি 6 থেকে 8 ঘন্টা ঘুমাও, 10 ঘন্টা ফোন চালাও, 6 ঘন্টা ঘুমাও, 16 ঘন্টা মাইনাস, এর মধ্যে খাওন দাওন, নামাজ, ওয়াশরুম, এগুলাতে তোমার মনে করো আরও আছে 3 ঘন্টা, তাহলে তোমার হাতে টাইম থাকলো মাত্র 3টা ঘন্টা, 3টি ঘন্টা মাত্র পড়ো তুমি, এর মধ্যে আবার প্রাইভেট ব্যাচটা আছে, তাহলে পড়লা কখন? তাহলে ভাইয়া পড়লা কখন আমার একটু বুঝায় বলো। এরপর আসো, সেটা হলো আমাদের রেগুলারিটি এবং কনসিস্টেন্সি। রেগুলারিটি মানে কি যে প্রতিদিন আল্লাহর দুনিয়ার কোচিং যায়, কনসিস্টেন্সি মানে কি প্রতিদিন সকাল 3টার দিকে উঠে পড়াশোনা করি না। Real life regularity, real life কনসিস্টেন্সির কার্ভটা একটু এরকম, মানে আনরিয়েলিস্টিক হলো এইটা যে একেবারে সোজা যে ভাই আমি হইলাম রোবট, না রোবট তো আমরা কেউই না। আমাদের রিয়েল লাইফ কনসিস্টেন্সিটা একটু ডিফারেন্ট, এই একটু ডাউন খাইলাম, একটু কয়েকদিন কম পড়ছি, আবার কাছাকাছি আসার চেষ্টা করছি, আবার ডাউন খেয়েছি, আবার কাছাকাছি আসার চেষ্টা, কখনো একটু বেশি পড়ছি, মানে মোটা, বাট লাইনটা কিন্তু মোটামুটি স্ট্রেট লাইনটার আশপাশে আছে। কিন্তু যদি তোমার কার্ভ হয় এরকম, আইজে 6 ঘন্টা, কালে নাই, আইজ 2 ঘন্টা, পরের দিন নাই, আবার 3 দিন ধরে পড়তেছি, আবার নাই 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 নাই, আবার একটু পড়ছি, এই যদি হয় তোমার পড়াশোনার কাজ, তাহলে ভাইয়া জীবনে দুঃখ আছে। উপরের সাদাটা হলো আদর্শ, আর এটা তো হলো আইডিয়াল, ঠিক আছে, বুঝছো? সো এই রেগুলারিটি এবং কনসিস্টেন্সি যদি তোমার থাকে তোমার পড়াশোনার মধ্যে, তাহলে তুমি ভালো। এরপরে আরেকটা বলি, এই পয়েন্টটা আমি বাই মিস্টেক ভুল করে ফেলছি, লিখি নাই, যে নিজে পড়ি, নিজে পড়ি, নিজে পড়ি মানে কি ভাই, তোমাকে কাউকে বলে কয়ে পড়াইতে লাগে না। HSC লাইফে HSC-র পোলাপান একটা জিনিস ভুলে যায়, যেটা হলো বুইরা দামড়া গাধা পোলাপান। তোমার যদি অহনো আম্মু আসে পড়তে বললে তুমি পড়ো, বাড়ির টিচার পড়া দিলে তুমি পড়ো, কোচিংয়ের টিচার পড়া দিলে তুমি পড়ো, তোমাকে আনাস ভাইয়া গালি দিলে তুমি পড়ো, তার মানে তুমি এখন একটা ইমম্যাচিওর পোলা বা মাহিয়া।
এবং এই যে পড়তে বলা বা পড়ানো, এটা স্কুল লাইফে মানা যায়, এটা HSC লাইফে না। HSC লাইফে এটা তোমার যুদ্ধ, তুমি পড়বা না তোমার খারাপ রেজাল্ট হবে, তুমি চান্স পাবা না, তুমি সাফার করবা ক্যারিয়ারে, it's your life. এতদিন আন্ডার 18 পর্যন্ত ওকে, তুমি তোমার বাপ মা, তুমি চাইল্ড, তুমি শিশু, ওকে, তারপর থেকে তো তোমার ডিসিশন তোমাকে নিতে হবে। এখন HSC লাইফেও যদি তোমাকে এরকম বাবু খাও বাবু খাও এরকম যদি করার লাগে, তাহলে ভাইয়া ফিডার খাও বসে বসে বাসার মধ্যে, আর কি বলবো, এর চেয়ে আর কি খারাপভাবে বলবো তোমাকে। নিজেকে নিজের ইচ্ছায় কি তুমি পড়ো কিনা প্রতিদিন, এইটা ইনশিওর করো, তাহলে তুমি রাইট ট্র্যাকে আছো। এরপরে সেলফ স্টাডি টাইম। দেখো তোমাকে আমি 10 ঘন্টা পড়াইছি, এটা কি পড়া কিনা কমেন্টে লেখো, সবাই কমেন্টে লিখবা আজকে যে আমি ধরো তোমাকে আজকে 10 ঘন্টা ধরে ক্লাস করাচ্ছি, এটা কি পড়াশোনা কিনা? Yes or no? মেজরিটির উত্তর হয়তো বা ইয়েস, কিন্তু উত্তর হলো সম্পূর্ণরূপে নো। আমি তোমাকে পড়াইছি, পড়াইছে কে? আমি। তুমি পড়ছো একবারও? না। তুমি যখন নিজে টেবিলে বসে চেয়ার টেয়ার নিয়ে যখন পড়বা, that is called your study. মনে রাখবা 10 ঘন্টা টিচারের কাছে পড়াচ্ছে, মাত্র 3 ঘন্টা নিজে মনোযোগ সহকারে পড়াটা বেটার, 1000 টাইমস বেটার, ঠিক আছে? সো এই জন্য পড়ার দিকে সময়টা দিবা, সেলফ স্টাডি টাইম মিনিমাম, আমি এটা বলি যে মিনিমাম দিনে 5 ঘন্টা ভাইয়া নিজে পড়ো, 5টা ঘন্টা নিজে পড়ো। আর আরেকটা হইলো তুমি অ্যাক্টিভলি প্র্যাকটিস করতেছো, অ্যাক্টিভলি প্র্যাকটিস করতেছো মানে কি, তুমি একটা জাস্ট সিম্পলি একটা ক্লাস করে যা, আরে নদী নৌকার ম্যাথ, ও মাই গড শিখছি অনেক, তুমি বাসায় এসে 2টা ম্যাথ করতেছো কিনা, তুমি সরলরেখা করার পরে নিজে 3-4টা ম্যাথ প্র্যাকটিস করো কিনা, তোমার অন্তরীকরণ শেষ হওয়ার পরে তুমি 4-5টা ম্যাথ প্র্যাকটিস করছো কিনা। If you don't practice 100% তুমি রং পথে আছো। এই যে এক একটা কোর্সে, আমাদের কোর্সে নিয়ার অ্যাবাউট 600 প্লাস এক্সামস আছে, হ্যাঁ, এই এক্সামগুলো তুমি দিচ্ছ কিনা, এক্সামগুলো তোমাকে দিতে হবে, ঠিক আছে? এইবার last but not least, you know about important topics. So বর্তমানে QNA পাবলিকেশনের সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট হলো, এবং এটা বিগত 5 বছর ধরেই QNA suggestion. তুমি কি এই সাজেশন বুকটাতে যেটা আমরা করছি সেটা হলো বিগত বছরের টপিকগুলোকে 3 ধাপে ভাগ করছি, এবং এখান থেকে HSC তে 75-80% কমন আসে ইনশাআল্লাহ। সো ওই টপিকগুলোর পাশে কত কত সালে কোশ্চেন আসছে। দেখো একটা চ্যাপ্টার যখন তুমি পড়ো তোমাকে এটা সময়ের সাথে বুঝতে হবে যে সব টপিক এই চ্যাপ্টার ইম্পর্টেন্ট না, সব পেজ তুমি ইম্পর্টেন্ট না, সব পেজ তোমার মনে রাখবে না, মনে রাখবেও না, লাগবেও না, এবং রাখতে তুমি পারবেও না। এই যে তুমি প্রতিটা টপিকের ইম্পর্টেন্ট ম্যাথ, ইম্পর্টেন্ট কোশ্চেন, এই বুয়েটের জন্য কোনটা ইম্পর্টেন্ট, ঢাবির জন্য কোনটা ইম্পর্টেন্ট, মেডিকেলের জন্য কোনটা ইম্পর্টেন্ট, এটা বুঝতে পারতেছো কিনা। যদি তুমি এটা বুঝতে পারো তাহলে তুমি রাইট প্যাথে আছো। আর তুমি যদি হ্যাপাজার্ডলি দৌড়াও, it's like important analysis না করে দৌড়ানো is like একটা দৌড় প্রতিযোগিতা হচ্ছে অ্যান্ড তুমি যে দৌড়াচ্ছ, ভাইয়া সোজা দৌড়াবো না ডানে দৌড়াবো না বামে দৌড়াবো না পিছনে দৌড়াবো, you don't know, just তুমি দৌড়াচ্ছ। তো তুমি হইতে পারে ডান দিকে দৌড়াইলা, তোমার ফিনিশ লাইন এদিকে, ধরো তো খাবাই। যদি তোমার এই লক্ষণগুলো মোটামুটি সব ঠিকঠাক থাকে, সবগুলো লক্ষণ না হইলেও অ্যাটলিস্ট যদি তোমার এখানকার মধ্যে 70% লক্ষণ ঠিক থাকে, তাহলে তুমি আলহামদুলিল্লাহ সঠিক পথে আছো। আর যদি তোমার লক্ষণ ঠিক না থাকে, তোমাকে পথ সঠিক করতে হবে। পথ সঠিক করার যোগ্যতা একমাত্র তোমার কাছে আছে, অধিকারও একমাত্র তোমার কাছে আছে, এবং you know the technique. এই ভাইয়া কিভাবে ঠিক করব, you already no যে নাটকগুলা করতেছো, you already no তুমি ফাঁকি দিচ্ছ, you already no এই লক্ষণগুলো কেন তোমার সাথে মিলে নাই। সো ঠিক করার চেষ্টা করো, একদিনে সব ঠিক হবে না, বাট গ্র্যাজুয়ালি ঠিক করো। আর তুমি যদি Academic to Admission Course এখনও না নিয়ে থাকো, you are really missing out. 10,000 মানুষজন নিচ্ছে, তুমি যদি না নাও তোমার লস। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আসসালামু আলাইকুম, টাটা।